আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল জীবের কল্যাণ হোক।
হ্যাঁ
আসলে পৃথিবীতে কিন্তু আমাদের কিন্তু দুঃখের শেষ নেই। আমরা কিন্তু অনেকজন অনেক কিছু অভিযোগ করি, আল্লাহ আমাকে এই দেন নাই সেই দেন অনেক কিছু। তো এমন একজন মানুষের সাথে আছে আপনাদেরকে পরিচয় করে দিব, যিনি মাছ কেটে দেখেন এই মাছের আঁশগুলা বিক্রি করে তার জীবন চলে। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের তো সামনে দেখতে পাচ্ছেন সেই মানুষটাকে, দেখেন তার সঙ্গে একটু কথা বলি। আদাব দাদা, ভালো আছেন?
হ্যাঁ দাদা, হ্যাঁ ভালো।
কত বছর যাবত আপনার এই মাছ কাটা, মাছের আঁশ বিক্রি করা?
মাছ এটা সাভার থাকতে কাটছি নব্বই থেকে উননব্বই থেকে আর কি।
হুম, তো কত বছর আপনার এই এই
এটা মাছ কাটি প্রায় উননব্বই থেকে।
উননব্বই থেকে
হ্যাঁ, উননব্বই যখন ছিলাম সাভার, সাভার থাকতে আমি এখানে ওই ব্যবসায় করতাম, আড়তদারি করতাম আর মাছ কাটার মধ্যে আসলাম। এখন এই দুই বছর ধরে কি সোলার বাজারে এবং পাতিলঝাপ বাজারে হ্যাঁ নিয়মিত।
নিয়মিত মাছ কাটা? আচ্ছা, মাছ কাটার পর আঁশগুলো যে মাছের আঁশটা যার কাম বলা হয় আমরা, ঠিক আছে, এগুলা তো অনেকজন ফেলে দেয়।
হ্যাঁ,
তো আপনাকে দেখছি আপনি সুন্দর পরিপাটি করে যত্ন সহকারে কিন্তু আপনার এটারে আপনি রাখতেছেন। এটা তো আসলে মূলত কোথায় বিক্রি করেন এটা যদি বলতেন?
এটা হলো পার্টি হলো নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের পার্টি তো ওখানে মূল টাকা তো আমরা পাই না, আমরা তো মূল টাকা পাই না এবং মন হিসাবে কিনা নেয় ওরা ছাব্বিশশো সাতাশশো টাকা মন দেয়।
তো যাক, আপনার জীবন কেমন চলতেছে যদি একটু বলতেন।
হ্যাঁ আছি তো ভালোর মধ্যে এখন এই মাছ কাটে লই আর এগুলা লই আসি, একবারে খারাপ না।
আর জীবনের প্রতি অভিযোগ আছে কোনো? অভিযোগ নাই?
না না, আমার আর কোনো অভিযোগ নেই। এটা কি অভিযোগ?
অভিযোগ নাই না?
এটা হলো দশজনের মাছ কাটি, মাছ কাটে এগুলো রাখি, রাখে শুকাই, শুকাই একটা প্যাকেট করে পরে মাইপা ওজন দিয়ে দিয়ে দিই।
তাই না? তো আপনি কি সঠিক জানেন এগুলো কি করে, কি করা হয়? এগুলো
এটা তাদের মুখের দেশ হচ্ছে বিভিন্ন আইটেমের মেডিসিন তৈরি হয়।
মেডিসিন তৈরি হয় না? তাই না? তো যে অবশিষ্ট যে মাছের জুটা গুলো গেলে কি যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি হয়
হ্যাঁ, এখান থেকে বাইসা ওই যে মাইটা ফুটা গুলো ওটা বেচা বেচা কিনে হয় এবং ওইগুলা ওগুলো আবার পুকুরে ফেলাই দিই, ওটা মাছে খায়।
পুকুর, তাই না? এগুলাকে কেজি বিক্রি হয়? এগুলা কেজি দরে বিক্রি হয়?
না, ওটা কেজি বিক্রি হয় না এমনি।
এটা এমনি আর কি। তো তারা কোন দেখতে পাচ্ছে, তারা গুলো কি আপনি এগুলা নিয়ে নেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো নিয়ে নেই সবগুলো।
আপনার কাছে মানে এগুলা কত কেজি আছে এখন যদি বলতেন?
এখন বর্তমান একশো বিশ কেজির মতো হবে,
একশো বিশ কেজির মতো। একশো বিশ কেজি মাল আপনি কতদিনই করছেন, কয়দিন লাগছে,
দুই মাস আড়াই মাস লাগছে।
তাই না? এটা এক্সট্রা ইনকাম আপনার, তাই না?
আচ্ছা,
তো প্রিয় দর্শক শ্রোতা, আমি কিন্তু এখন অবস্থান করছি তো আমাদের পরিচিত কিন্তু একটি মাছ বাজার, আহ শোল্লা শোল্লা মেন টাউন নবাবগঞ্জ ঢাকা, দেখতে পাচ্ছেন এখানে। তো এই কথাটা কিন্তু জীবনে কিন্তু আমাদের কত অভিযোগ, তার কিন্তু অভিযোগ নাই। মাছ কেটে মাছের আঁশ বিক্রি করে কিন্তু তার জীবন সংসার কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলছে। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন এই যে যেখানে কিন্তু আছে, দেখেন এই যে মাছের আঁশগুলো দেখেন, এই যে এই দেখেন এগুলো কিন্তু দাদা ভাই কিন্তু নিয়ে নেবে। দেখেন এই যে দাদা ভাই দেখেন এই যে, আর এগুলো দেখতে পাচ্ছেন না, এই জিনিসগুলোকে কিন্তু আপনার পুকুরে ফেলে দিয়ে দেন প্রিয় দর্শক শ্রোতা। তো অবশ্যই এই জিনিসটাকে করবো, জীবনের মধ্যে কোনো অভিযোগ নয়, অবশ্যই আমরা কাজকে প্রাধান্য দেব, আমরা কাজ করব, এতেই কিন্তু আল্লাহ তাআলা আমাদের কিন্তু অবশ্যই উত্তম রিজিক দিবে। তো এই দাদা আমার জন্য শুভকামনা রইল, আল্লাহ যাতে তাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করছি। সেই সাথে সকল জীবের মঙ্গল হোক।